RPCL নেবে একাধিক কর্মী, পদ ২০। সরকারি বিদ্যুৎ উৎপাদন company rural power company limited RPCL জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই কোম্পানিতে ৫ ক্যাটাগরির পদে ১৪ থেকে ২০তম গ্রেডে ২০ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফরম পূরণ করে সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। এক পদের নাম ইলেকট্রিশিয়ান, গ্রেড ৩। পদসংখ্যা ২টি। যোগ্যতা: বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস। গ্রেডিং পদ্ধতিতে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে জিপিএ সিজিপিএ ৫ এর স্কেলে ন্যূনতম ২.৫ থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর। মূল বেতন ২৩,০০০ টাকা, গ্রেড ১৪। ২ পদের নাম ওয়েল্ডার, গ্রেড ৩। পদসংখ্যা ২টি। যোগ্যতা: বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস। গ্রেডিং পদ্ধতিতে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে জিপিএ সিজিপিএ ৫ এর স্কেলে ন্যূনতম ২.৫ থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর। মূল বেতন ২৩,০০০ টাকা, গ্রেড ১৪। ৩ পদের নাম পেইন্টার, গ্রেড ৩। পদসংখ্যা ৩টি। যোগ্যতা: বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস। গ্রেডিং পদ্ধতিতে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে জিপিএ সিজিপিএ ৫ এর স্কেলে ন্যূনতম ২.৫ থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর। মূল বেতন ২৩,০০০ টাকা, গ্রেড ১৪। ৪ পদের নাম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, গ্রেড ৪। পদসংখ্যা ৭টি। যোগ্যতা: বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল পাস অথবা ৩ বছরের কর্ম অভিজ্ঞতা সহ যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান ইনস্টিটিউট থেকে এসএসসি অথবা সম্মান পাস। পাওয়ার প্ল্যান্ট পরিচালন ও রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্ন আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর। মূল বেতন ১৭,০০০ টাকা, গ্রেড ১৭। ৫ পদের নাম হেলপার। পদসংখ্যা ৬টি। যোগ্যতা: স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান ইনস্টিটিউট থেকে জেএসসি অথবা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ এবং শারীরিকভাবে সুস্থ হতে হবে। অভিজ্ঞতাসম্পন্ন আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাওয়ার প্ল্যান্ট পরিচালন ও রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতাসম্পন্ন আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর। মূল বেতন ১৪,০০০ টাকা, গ্রেড ২০। বয়সসীমা: আবেদনকারীদের বয়স ১৩ মে ২০২৪ তারিখে উল্লিখিত সীমার মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান, নাতি, নাতনিদের ক্ষেত্রে বয়সসীমা ৩২ বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত আবেদন ফরম পূরণ করে ছবিসহ সরাসরি বা ডাকযোগে পাঠাতে হবে। নির্ধারিত আবেদন ফরম বা ডেসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে পাওয়া যাবে।
আবেদনপত্রের সঙ্গে সম্প্রতি তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের ছবি, সব শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্মসনদ, স্থায়ী ঠিকানার বিপরীতে স্ব স্ব এলাকার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। খামের উপর আবেদনকৃত পদের নাম সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। আবেদন ফিস: যে কোনো তফসিলি ব্যাংক থেকে রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের অনুকূলে ৩০০ টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট করে রসিদ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, rural power company limited, RPCL, Asian tower, পঞ্চমতলা, plot ৫২, road ২১, airport road, Nikunj ২, Khilkhet, Dhaka ১২২৯। আবেদনের শেষ সময় ১৩ মে ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত।